দিব্যেন্দুকে দেখা যায়নি কেন? গত চার বছর ধরে তো দিব্যেন্দু bjp করছে তার দাদার সাথে, তার মানে bjp র এমপি মানেই তাকে দেখা যায় না। চার বছর দিব্যেন্দুকে দেখা যায়নি, যদি জেতান পাঁচ বছর অভিজিৎ গাঙ্গুলিকেও দেখতে পাবেন না। তাহলে আপনারা আমাকে বলুন তো মায়েরা দাদারা একটা কথা, এমন লোককে কেন ভোট দেবেন, এমন দলকে কেন ভোট দেবেন যাদের দেখা যায় না? দিব্যেন্দুকেও দেখা যায়নি, অভিজিৎ গাঙ্গুলিকেও দেখতে পাবেন না। কিন্তু আমি আপনাদের একটা কথা দিয়ে যেতে পারি, আমি আপনাদের কারোর ছেলের বয়সী, কারোর ভাইয়ের বয়সী, আমার ওপরে ভরসা রাখতে পারেন। আর আমি আপনাদের এইটুকু কথা দিয়ে যেতে পারি, আমাকে ভোটের আগে যতবার দেখতে পাচ্ছেন, ভোটের পরে তার চেয়ে বেশি দেখতে পাবেন মায়েরা দাদারা, এইটুকু আমি নিশ্চিত করে কথা দিতে পারি। ভরসা রাখতে পারেন। তমলুককে এক নম্বরে নিয়ে যাওয়ার লক্ষ্য আছে, ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠ লোকসভা করার ইচ্ছা আছে। এবং এখানকার এমএলএ সুকুমার দা, ব্লক প্রেসিডেন্ট অর্ণব দা, এই গোটা জেলায় আমাদের যারা আছেন প্রত্যেকে মিলে আমরা টিম তমলুক হিসাবে তমলুককে এক নম্বরে নিয়ে যাব। তার জন্য আপনাদের প্রত্যেকের ভালোবাসা এবং সমর্থন প্রয়োজন। সেই ভালোবাসা চাইতে এসেছি। শেষ শুধু বলি, আমি ভোট ভিক্ষা চাইতে আসিনি। কেন জানেন? কারণ ভিক্ষার মাল ফেরত হয় না। আপনি কাউকে ভিক্ষা দিলে আশা রাখেন সেটা ফেরত পাবেন না, ভিক্ষা মানে দান করে দিলেন। তাই আমি যদি ভোট ভিক্ষা নিই, আপনি আমায় দান করে দেবেন, আমি চলে যাব, লেনা দেনা শেষ, আর সম্পর্ক থাকবে না। তাই আমি আপনাদের থেকে ভোটটা ধার হিসাবে চাইতে এসেছি, ঋণ হিসাবে। কেন? ধার হিসাবে যদি ভোটটা দেন তাহলে আপনার সাথে আমার একটা সম্পর্ক তৈরি হয়ে যাবে এবং আমার কাজ হবে পাঁচ বছরে উন্নয়নের মাধ্যমে সুদে আসলে সেই ভোটটা আপনাদের মিটিয়ে দেওয়া মায়েরা দাদারা। তাই তৃণমূল কংগ্রেসের স্লোগান, ভিক্ষা নয় চাইছি ঋণ, জোড়া ফুলে ভোট দিন। এই স্লোগান নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি মায়েরা দাদারা। আর শেষ কথা শুধু বলি, bjp কিন্তু ভোটের আগের দিন, মানে আর এক দুদিন তিন দিন বাকি, পয়সা দিতে আসবে, পাঁচ হাজার দশ হাজার বলবে পয়সা নাও, পদ্ম ফুলে ভোট দাও। আপনারা সবাই নিয়ে নেবেন। কেন নিয়ে নেবেন? কারণ আপনারই গ্যাসের দাম, কেরোসিন তেলের দাম, সর্ষের তেলের দাম বাড়িয়ে ওটা লুটেছে, ফলে ওটা আপনারই পয়সা, নিয়ে নেবেন। নিয়ে ভোটের দিন সকালবেলা bjp র দেওয়া পয়সা দিয়ে বাড়িতে খাসির মাংস রান্না করবেন, বাড়ির সবাই মিলে খাবেন, খেয়ে দিয়ে bjp র নেতাটাকে বলবেন চিন্তা করো না, পদ্ম ফুলেই দেবো বলে ভোট দিতে যাবেন। ভোট দিতে গিয়ে প্রথমে এক নম্বর বোতামের কাছে আঙুলটা নেবেন, কিন্তু টিপবেন না, আর মনে মনে বলবেন গ্যাসের দাম বারোশো, কেরোসিন তেল একশো, সর্ষের তেল দেড়শো বলে তারপর দু নম্বর বোতামের কাছে আঙুলটা নেবেন, দেখবেন জোড়া ফুল চিহ্ন আছে, বুকে হাত রাখবেন। মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যসাথী থেকে খাদ্যসাথীর ফ্রি রেশন, কন্যাশ্রী থেকে লক্ষ্মীর ভান্ডার মনে করবেন, মনে করে বুকে হাত রেখে বলবেন, লাভ ছাড়া ক্ষতি নাই, দিদি ছাড়া গতি নাই, বলে জোড়া ফুলটা টিপে দিয়ে বাড়িতে চলে আসবেন। আর জোড়া ফুলটা টেপার সময় bjp র পয়সায় খাওয়া খাসির মাংস ঢেকুরটাও তুলে নেবেন। bjp আপনাদের দশ বছর ধাপ্পা দিয়েছে, আপনারা ওদের একদিন ধাপ্পা দেবেন। এটাই হবে ওদের প্রতি আপনাদের মধুর প্রতিশোধ। বাদ বাকি যে তারপর বিজয় মিছিলে আপনাদের সাথে দেখা হবে, মায়েরা দাদারা, সবুজ আবির আপনাদের সাথে দেখা হবে। খুব ভালো থাকবেন, আপনাদের এই ভাইটাকে, আপনাদের এই ছেলেটাকে আশীর্বাদ করবেন। জয় হিন্দ, জয় বাংলা, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের আমাদের প্রার্থী debangsu bhattacharyaকে তার মূল্যবান বক্তব্য রাখলেন। এরপর বক্তব্য দীর্ঘ, দয়া করে অনুরোধ করবো আপনাদেরকে পাঁচটা মিনিট সময় দেবেন। এরপর মূল্যবান।